আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাম্বা ডট কমে আপনাদের স্বাগত। আমরা এসেছি আজকে আমাদের প্রজেক্টে হাম্বা ডট কম। আমরা সপ্তাহে একটি জবাই গরু দিয়ে শুরু করেছিলাম। তো আমাদের স্বপ্ন ছিল আমরা একটা ছোটোখাটো ফার্মিংয়ের মধ্যে যাব। তো এই উদ্দেশ্যে আমরা অর্গানিক সবজির জন্য আমরা একটা ছোট্ট প্রজেক্ট শুরু করেছি পরীক্ষামূলকভাবে। এখানে আমাদের সবজি বাগান থাকবে। এখানে আমাদের সবজি বাগান আছে। সাইডে আমরা গরুর জন্য শেড করেছি। এখানে আমরা দুধেল গরু প্লাস মাংসের চাহিদার উপযোগী সামনে রমজানের জন্য গরু রাখার জন্য শেড করেছি। এখানে আমাদের লোক থাকার জন্য একটা ছোট্ট ঘর করেছি। আর আমার এই প্রজেক্টে রয়েছে মানে ছোট অর্গানিক বাগান, যেটা আমরা পরীক্ষামূলকভাবে শুরু করেছি জাস্ট আমাদের আশেপাশের ফ্রেন্ড সার্কেল প্লাস আমাদের নিজেদের জন্য, নট বাণিজ্যিকভাবে। তো এখানে আমরা শুরু করেছি আলহামদুলিল্লাহ। ফুলকপি দিয়ে শুরু করেছিলাম, কিন্তু ফুলকপি এটা আমরা দেশি ফুলকপি লাগিয়েছিলাম, কিন্তু ফুলকপির জাতটা খুব একটা ভালো হয়নি। ফুলকপিগুলো কিছু কিছু হয়েছে, কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমার বন্ধু আছে শাহিন, শাহিনকে খবর দিয়েছি, শাহিন আজকে আসার কথা। তো আসলে এটার রোগবালাইগুলো কি আছে, কি হয়েছে সবগুলো বোঝা যাবে। তার সাথে আমি এক জমিতে দুই ফসল লাগিয়েছি, লাল শাক। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন লাল শাকের ফলন হয়েছে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে লাল শাকের ফলন আমরা তুলতে পারবো। তারপরে এখানেও আমরা দিয়েছিলাম ফুলকপি, মাশাআল্লাহ ফুলকপির ফুল চলে এসেছে। ফুলকপির ফুল চলে এসেছে, কিছু আসছে, কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা গত বছর আমার এই প্রবলেমটা হয়েছিল। আর এটার সাথে আমরা এক জমিতে দুই ফসল এখানে লাগিয়েছি পালং শাক, মাশাআল্লাহ পালং শাকও ভালো উঠেছে। ফুলকপির পরে আমরা লাগিয়েছি হচ্ছে পাতাকপি, পাতাকপি এবং সাইডে দিয়েছি কিছু পেঁপে গাছ। পেঁপে গাছ লাগিয়েছিলাম পাঁচটা, পাঁচটার মধ্যে একটা মারা গিয়েছে, এর মধ্যে এখনো চারটা লাইভ আছে আলহামদুলিল্লাহ। পাতাকপিও চলছে। তার সাথে আমরা দিয়েছি পরের ক্ষেতটাতে দিয়েছি হলো মূলা শাক। মূলত এটা ক্ষেত হচ্ছে ফুলকপির সাথে আমরা এক জমিতে দুই ফসল, মাশাআল্লাহ মানে মূলা শাকটা তোলার সময় হয়ে গেছে। এটার পাশে ছোট্ট একটা জায়গা ছিল, কিছু টমেটো, আহ টমেটোর বাগান আমরা লাগিয়েছি, প্রায় একশো দেড়শো টমেটো গাছ লাগিয়েছি এখানে আলহামদুলিল্লাহ। তার পাশে আমাদের রয়েছে বেগুন গাছ, এটা বেগুন ক্ষেত, এটা পুরোটাই বেগুন। এটা রমজানের জন্য। রমজান আসলে আমাদের একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা কেজি বেগুন খেতে হয়। তো এটার জন্য আমি এবং আমাদের ফ্রেন্ড সার্কেল, আশেপাশে যারা ভাই ব্রাদার আছেন, এদের উদ্দেশ্য করে মোটামুটি আমি আমার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এই অর্গানিক জিনিসগুলো আমি ইনশাল্লাহ দিতে পারবো। তারপরে আরও প্রজেক্ট আমার আছে, এই প্রজেক্টগুলোতে আমি বাণিজ্যিকভাবে শুরু করার চিন্তা ভাবনা করতেছি, যাতে আমার Hambaa ডট কমের যারা পার্মানেন্ট গ্রাহক আছে তাদেরকে আমি আমার এই অর্গানিক সেবাটা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ বেগুন গাছের চারা মাশাআল্লাহ সুন্দরভাবে উঠছে। আর বেগুন গাছের ফাঁকে ফাঁকে আমরা দিয়েছি ছাই, টোটালি অর্গানিক ওয়েতে। অর্থাৎ আমার এই জমির ভেতরে ছিল ঘাস, ঘাস, কাঠ, বাঁশ, অর্থাৎ যত বজ্র ছিল এগুলো আমি শুকিয়েছি, শুকিয়ে পুড়িয়েছি, পুড়িয়ে আবার ছাই বানিয়েছি। ছাই বানিয়ে এই বেগুনের প্রত্যেকটা বেগুন গাছে এবং পুরো ক্ষেতের মধ্যে আমি এই ছাইগুলো ইউজ করেছি। এবং এবং পাশে আমি এক ট্রাক গোবর আনিয়ে দিয়েছি। এই গোবরটাকে শুকিয়ে শুকিয়ে মাটির সাথে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। রাসায়নিক সার এখানটাতে আমরা ইউজ করি, শুধু যেটাকে বলে মাইটা সার, মাইটা সারটা ইউজ করেছি। আমার কলা গাছগুলো বর্ষায় পানি থাকার কারণে কলা গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল, জাস্ট কলা গাছগুলোর পরিচর্যা করা হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে এই পাশে আছে আমার মরিচ বাগান। এইটা এটা একটা জাত, এইটা ছোট্ট করে করেছি। এটা পুরোটাই মরিচ বাগান। ওই পাশে লাগিয়েছি বিট, গাজর। এটা পুরোটাই হচ্ছে আপনার মরিচ বাগান। এই এই পশমটুকু হচ্ছে মরিচ। ওই পাশে দুইটা দুইটা খেয়ে দুইটা হচ্ছে আপনার বিট এবং গাজর। মাশাআল্লাহ এইটা হচ্ছে আমার <clears throat> tomato বাগান। টমেটো গাছগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ, টমেটো গাছে ফুলও চলে এসেছে। এই পাশে আমার একটা লেবু গাছ অসুস্থ ছিল, এই লেবু গাছটায় মাশাআল্লাহ এবার ফুল এসেছে, আপনারা দোয়া করবেন। ফুল এসেছে অলরেডি, দু চারটে লেবুও আছে। এই গাছটা আমার শ্রদ্ধেয় বড় ভাই খুব শখ করে দিয়েছিল, লাগিয়েছে। ওই পাশে আরেকটা আছে, গাছটা রুগ্ন ছিল, যাক এগুলোর পরিচর্যা চলছে। এখনো দেখেন এটাতে মিলিবাগ আছে, প্রত্যেকটা গাছেই মিলিবাগ রয়েছে, প্রত্যেকটা কাণ্ডের মধ্যে মিলিবাগ রয়েছে। এগুলোর পরিচর্যা চলছে, সাত দিন অন্তর অন্তর পরিচর্যা চালিয়ে যাচ্ছি। আসলে টমেটো গাছ পাশে আমরা দিয়েছি, ওপাশে দিয়েছি পুদিনার একটা শেড করেছি, পেয়ারা গাছের ওই পাশটায় খালি জায়গা যে যতটুকু দেখতে পাচ্ছেন ওখানে আমার চার পাঁচটা জাস্ট পছন্দের নাগামরিচ।
যাকে বলে বোম্বে মরিচ দিয়েছি। আর মাঝখানটাতে রমজানের জন্য আমরা পুদিনা লাগিয়েছি। পুদিনার পাশাপাশি আছে পেঁয়াজ। এটা জাস্ট শখের বসে করা, যে পেঁয়াজ কিভাবে হয় দেখার জন্য। তার পাশে লাগিয়েছি ধনে পাতা। মাশাআল্লাহ ধনে পাতা উঠে গেছে, হয়তো ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আমরা খেতে পারবো। এবং যেই গ্রাহক মানে আমার যেই ভিউয়ার্সরা লাইক কমেন্টস করবে, প্রথম সাতজনে সাতজনকে আমি আমার এই সবজি বাগানের প্রত্যেকটা প্রত্যেকটা ফসলের প্রথম ফসলের অংশটুকু থেকে কিছু কিছু করে তাদেরকে আমি গিফট পাঠানোর চেষ্টা করবো, যদি তারা আমাকে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিয়ে দেয়। ইনশাআল্লাহ ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে যেখানেই হোক আমি কুরিয়ার যোগে তাদেরকে একদিনের মধ্যে সবজিগুলো পাঠানোর ব্যবস্থা করে দেবো। তো এই ছিল ভিউয়ার্স। পাশে আসে আমার কলা গাছগুলো। কলা গাছগুলো আম গাছে সবচেয়ে বড় আমি এবার বর্ষায় ধরা খেয়েছি হলো আম গাছে। আম গাছে পর্যাপ্ত পরিমাণ মিলিবাগ, সাদা মাছি, এই মাছি পোকাগুলো ছিল। আর এই একটা পেয়ারা গাছ আছে, এটা বারো মাসি পেয়ারা গাছ। আলহামদুলিল্লাহ এটাতে পেয়ারা সবসময় থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গাছের পেয়ারাটা আমি চোরের উপদ্রবে খেতে পারি না। যখনই রেখে যাই যে একদিন পরে খাবো, চোর সব কিছু নিয়ে যায়। গত লাস্ট ফিফটিন ডেজ আগে এই গাছের সবগুলো ফল রেখে গেছি যে আমার স্যার আসবে, স্যার স্যারকে নিয়ে খাবো, বাট চোর আমার সেই মহৎ উদ্দেশ্যটা সফল করতে দেয় নাই। তো সবাই দোয়া করবেন। তো ইনশাআল্লাহ রমজানের জন্য এবং কোরবানির উপযোগী গরুর জন্য আমরা এই শেডটা করেছি। আপাতত আমরা ছয় থেকে ছয়টা গরু দিয়ে শুরু করব, তারপর আস্তে সর্বোচ্চ দশটা পর্যন্ত আমরা রাখতে পারবো এখানে। তো এই ছিল আমাদের অর্গানিক একটা প্রজেক্টের কিছু বিস্তারিত আপনাদেরকে জানালাম। তার ওই পাশে আমরা ওই যে পানির জন্য ব্যবস্থা করছি। পানির লাইন নেই, কারেন্ট আপাতত নামেনি, আমরা সোলার দিয়ে চালানোর চেষ্টা করব। আমার এখানে একটা কুয়া আছে, আমি তেলের তেলের চোঙ্গা দিয়ে আপাতত এখানে পানি দেওয়ার ব্যবস্থা করছি। আপনাকে দেখিয়ে দেখিয়ে দিই। এই এখানে একটা ছোট্ট হাউস করব, যেহেতু আপাতত কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। আমি আপাতত আমার এই কুয়া থেকে আহ বিশেষ পদ্ধতিতে পানিগুলো উত্তোলন করছি, বিশেষ পদ্ধতিতে, একদমই বিশেষ পদ্ধতিতে, ন্যাচারাল ওয়েতে। আমার এই কুয়োর ভিতরে আবার একটা ব্যাঙও দেখতে পারবেন কিনা, পাচ্ছেন কিনা আমি জানি না। আহ এই কুয়োর ব্যাঙটা, এটাকে তুলতেও পারি না, এটা তোলার জন্য কোনো ব্যবস্থাও নেই, তো এখানেই থাকে সব সময়, যাকে বলে কুয়োর ব্যাঙ। তো আমার পানি তোলার পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি।
অলরেডি উঠে গেছে পানি। এখানে আমি পাম্প করি এই পাইপ যোগে, এই পাইপ যোগে এই পাইপগুলো দিয়ে আমি আস্তে আস্তে ছড়িয়ে দিই। এই পানি আসছে। এভাবেই চলছে আমার পানি উত্তোলনের কাজ। তো একদম কম খরচে আমি এই এই প্রযুক্তিটা আবিষ্কার করেছি। আবিষ্কার কি, এটা প্রযুক্তি তেল তোলার পাম্প দিয়ে এটা এটা নিয়েছি টঙ্গী বাজার থেকে আমি সাড়ে তিনশো টাকা দিয়ে। পাইপ আমার কাছে আগেই ছিল। তো সব মিলিয়ে তো এভাবেই চলছে আমাদের পানির কাজ। আর আমার কাছে মহামূল্যবান একটা যে জিনিস আছে, যদি কারো মেহেদির দরকার হয়, প্রয়োজন হয়, ঢাকার ভেতরে যে কোনো জায়গায় আমি মেহেদি পাতা সরবরাহ করে দেব। আমাকে মেহেদি পাতার দাম দেওয়ার দরকার নেই, শুধু আমাকে ডেলিভারি চার্জ অর্থাৎ বাইক যোগে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। মেহেদি যে কারো প্রয়োজন হলে নিতে পারবেন, আমাকে বলবেন। আমাকে মেহেদি পাতার দাম দিতে হবে না, আমাকে শুধু আপনাকে পৌঁছে দেওয়ার জন্য যে কুরিয়ার চার্জটা আছে, পাঠাও কুরিয়ার যোগে আমি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। শুধু পাঠাও কুরিয়ার চার্জটুকু আপনারা বেয়ার করবেন, যার ঢাকার যে কোনো প্রান্তেই হোক। আর উত্তরার ভিতর হলে আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, আর সেটা আমি নিজ দায়িত্বে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। সামনে আমাদের ফসলের অগ্রগতি নিয়ে আরও ভিডিও পাবেন, তো দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।